মি
এটা মিয়াও, এটা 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 মিয়াও, এটা
মিয়াও, এটা মিয়াও। দেখি কি মিয়াও কই মিয়াও? আমার ঘরের অবস্থা নাই, পেন্সিল পেলেই দেওয়ালে
মিয়াও, এটা মিয়াও, এটা মি পেন্সিল পেন্সিল।
পেন্সিল। তুমি পুরো ঘর নষ্ট করছো। হ্যাঁ, পেন্সিল পেলেই ওর দেওয়ালে পেন্সিল,
ওয়াও, মিয়াও মিয়াও, তারপর
কোনোখানে বাকি নেই, কোনোখানে বাকি নেই, এক ফুটে জায়গা বাকি নেই।
মাঝে মারু এটা
এবিসিডি বলো তো আম্মু, এবিসিডি বলো তো।
মেয়ে মাঝে এটা এটা মাঝে
এটা মাইজে মারতে মারতেছে, থাপ্পড় মারতেছে, এটা এটা থাপ্পড় মারতেছে না আম্মু।
তারপর মায়
ও মা গো, কি অবস্থা, এটা থাপ্পড় মারতেছে,
ও মিয়াও মিয়াও দি গ গ মেজে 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 এটা মেজে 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 তিন তিন তিন
থাপ্পড়। আর মিয়াও মিয়াও, হ্যাঁ মিয়াও, এটা কমারছে, এটা কমারছে। তুই তুই বুঝাইতে পারবি এরকম? তুই পারবি? তিন তিন তিন,
বাবা, তিন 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 এটা তিন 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 তিন
ও বাবা, তিন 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 তিন, ও বাবা তিন। তোমার নাম কি বলো তো?
তিন তিন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছে। তো এটা হচ্ছে দুপুরের দিক দিয়ে, সকালের একটু কাজকর্ম শেষ করে আমি এখন একটু বের হলাম, নাসিরাবাদে আসলাম। এখানে হচ্ছে আমার কিছু শিপমেন্ট এসেছে, তো সেগুলো নেওয়ার জন্য। তো রোডে প্রচুর পরিমাণের জ্যাম, এদিক দিয়ে আসতে এত বেশি টাইম লাগে বলার মতো না। দেখা যায় কি এখন যেহেতু ঈদের টাইমে, ঈদের টাইমে কিন্তু জ্যামটা আরও বেশি বেড়ে গিয়েছে। তো রিক্সার মধ্যে আসলে জ্যামের কারণে ওখানে আমি দাঁড়িয়েছিলাম সামনাসামনি এসে, তো অনেকটা পরিমাণ টাইম লাগবে রোডটা ক্রস হয়ে সুন্দরবনের এদিক দিয়ে আসতে। তো চিন্তা করলাম যে হেঁটে চলে যাই, কারণ হেঁটে গেলে আমি পাঁচ মিনিটের মধ্যে চলে যেতে পারবো। তবে রিক্সা দিয়ে আসলে জ্যামের মধ্যে তাহলে আমার আরও আধা ঘন্টা লেট হবে। তো চিন্তা করলাম যে হেঁটে এখানে চলে আসি, তাই আমি হেঁটে চলে এসেছি রিক্সা থেকে নেমে। তো এখান থেকে হচ্ছে ইয়াগুলা নিয়ে তারপরে হচ্ছে বাসায় চলে যাব। আর এখন কিন্তু দেখা যায় কি গরুর বাজার, তারপরে হচ্ছে মানুষের পরিমাণটা আসলে একটু বেশি, আর বিশেষ করে হচ্ছে দুই নাম্বার গেটের এদিকেই একটু প্রতিদিন দেখা যাচ্ছে, ডেলি তো আসা হয় আমার, ডেলি দেখি যে মানে জ্যাম থাকেই থাকে, জ্যামের কোনো শেষ নেই। তো এরপরে হচ্ছে আমি এগুলা নিয়ে এখন হচ্ছে আবার রিক্সায় উঠে গিয়েছি, এখন হচ্ছে আবার বাসায় যাব।
তো প্রতিদিনই আসলে আসতে হয়, কিছু আসে সুন্দরবনে, আবার কিছু আসে হচ্ছে এসে পরিবহনে। তো সব মিলিয়ে আসে, যার কারণে এদিকে ডেলি আমার আসা হয়। আর আমার কাছে এই এলাকাটা অনেক বেশি ভালো লাগে, কারণ এখান থেকে সব কিছুই কাছে। এখানে প্রচুর পরিমাণের মার্কেট, প্রচুর পরিমাণের মানে সব কিছুই হাতের কাছে। আপনি বের হয়ে রিক্সা দিয়ে সব জায়গায় যেতে পারবেন খুব সহজেই। অনেক বেশি ভালো লাগে। আর আজকের ওয়েদারটাও অনেক বেশি ভালো ছিল। এই যে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু জ্যাম শুরু হয়ে গিয়েছে। এই জায়গাতে জানি না, আগে কিন্তু চট্টগ্রাম সিটিতে খুব একটা বেশি জ্যাম ছিল না, মানে কোনো জ্যামই হতো না। এখন কিন্তু মোটামুটি হালকা পাতলা জ্যাম হয়, তবে দীর্ঘ লাইন না। ঢাকাতে যেমন আধা ঘন্টা এক ঘন্টা চলে যায় জ্যামের কারণে, তবে ওই জ্যামটা চট্টগ্রামে না।
আমার তো ঢাকার জ্যামের কথা শুনলে একদম আতঙ্ক লাগে। মানে এমনও হয়েছে যে মানে এক দেড় ঘন্টা জ্যামে ছিল, মানে দশ মিনিটের পথ মানে ওখানে যেতে প্রায় দুই ঘন্টা মতো টাইম লেগেছিল। নিউ মার্কেটে যাচ্ছিলাম, নিউ মার্কেটে মানে খুবই কাছে একটা দূরত্ব, খুব বেশি মানে দূরেও না। দেখা গিয়েছে ওখানে পৌঁছাতে দুই ঘন্টা লেগে গিয়েছে। এরপরে সিএনজি ভাড়াও কিন্তু অনেক বেশি নেয়।
তো এখন হচ্ছে বাসায় আসলাম, বাসায় এসে নামাজ পড়লাম, প্রচুর খিদে লেগেছে, কিছু একটা বানাতে হবে, প্রচুর কাজ আছে। চিন্তা করেছি কিছু একটা স্পেশাল বানাবো, যার কারণে মাংস ভিজিয়েছি এই আর কি। তো আগে যেমন হচ্ছে রিমাকে নিয়ে শুরু করেছিল এটা সেটা, আপনি রিমাকে এ করেন সে করেন, কাপড় দেন না, খাবার দেন না, এ দেন না, সে দেন না, জিন্সের প্যান্ট দেন না, গেঞ্জি দেন না, তারপরে হচ্ছে সারারা দেন না। সেম এখন লাকিকে নিয়ে শুরু করেছে। লাকি তো এখানে দুই দিনের জন্য এসেছে, অলরেডি ওর যাওয়ার সময় হয়ে আসছে। লাকি কয়েকদিন পরে চলে যাবে। লাকি ভাবির কাজ করে, ও আমার না। শুধুমাত্র রিমা, আমি বলি আপনাদেরকে, অনেকেই রিমাকে নিয়ে প্রশ্ন করছে রিমা কোথায়, রিমা কোথায়, তো রিমাকে কেন দেখা যাচ্ছে না। রিমা আসলে বলতে গেলে অনেক ছোট, আমার জন্য হচ্ছে না। মেন কথা হচ্ছে আমি বলি আপনাদেরকে, আমার যেহেতু বাসায় কেউ থাকে না, যখন আমি বাহিরে যাই, বাসার বাহিরে যাই, তখন হচ্ছে বাসার মধ্যে টিচার আসে, হুজুর আসে। তো এরপরে যখন আমি যখন বাসায় কেউ ছিল না, তখন আমি যেটা করতাম, আমাদের বাসায় আমি রেখে যেতাম, মিহিকে রেখে যেতাম, তারপরে হচ্ছে মিনহাকে রেখে যেতাম, রিমাকে রেখে যেতাম। তো যখনই আমি রেখে যেতাম তখনই আমার টিচার আসতে পারতো না, নিষেধ করে দিতে হতো, হুজুর আসতে পারতো না, নিষেধ করে দিতে হতো। তারপরে হচ্ছে তো সেম, তো দেখা যেত কি এখন লাকি থাকার পরে তো দেখা যায় কি মানে বাসায় রেখে যেতে পারি, মিনহাকে রেখে যেতে পারি, টিচারও আসতে পারে, হুজুরও আসতে পারে, ও চা নাস্তা দিতে পারে, ও তো বড়। তো অনেকে বলছে রিমাকে আমি হিনহার বার্থডেতে কেক দেইনি, বড় ভাইকে আমি বড় থেকে কেক দিয়েছি, লাকিকে একটু করে কেক দিয়েছি। লাকি তুই কেক খাস না কেন? ফ্রিজের কেকটা নিয়ে আয় তো, বক্স ভরা মিনহার বার্থডে। মিনহার বার্থডে কেক এখনো বক্সে ভরে যেরকম সেরকম পড়ে আছে। আর ডেইলি আসলে কেক বানায়, সবার কেকের প্রতি অনেক বেশি হয়ে গিয়েছে, কেউ আর খেতে চায় না। তো আচ্ছা, তুই মিনহার বার্থডে কেক খাস নাই কেন?
চকলেট কেক যাই।
লাকি টোটালি চকলেট কেক খায় না, চকলেট কেক খেতে পছন্দ করে না। আচ্ছা, এটা নিয়েও কথা বলার বিষয় হলো এই যে দেখুন, মিনহার বার্থডে কেক এখনো বক্স ভরা, এখনো বক্স ভরা মিনহার বার্থডে কেক। আমি লাকিকে একটু করে মেয়ে কেক দিয়েছি, বেশি করে কেক দেইনি, বড় ভাইকে বড় পিস দিয়েছি। এগুলো কোনো কথা? এগুলো আমার কাছে মনে হয় না সুস্থ মেন্টালিটির মানুষ এই ধরনের কথা বলবে। লাকিকে অনেক নর্মাল কাপড় পরে মিনহার বার্থডেতে নিয়ে গিয়েছি। লাকিকে কি বউ সাজিয়ে বার্থডেতে নিতে হবে? হুম, লাকিকে কি বউ সাজিয়ে আমাকে যেখানে সেখানে নিতে হবে? আমি বুঝি না এগুলা কেন বলে। এগুলা হচ্ছে আমার কাছে মনে হয় কি এগুলো শুধুমাত্র হিংসার কারণে বলে। আমার বাসার মেয়ে দেখলেই চুলকানি শুরু হয়ে যায়। তো লাকি তো কয়েকদিন পরে চলে যাবে, আর একটা মেয়ে আসবে, সেটাকে নিয়েও করবে, আমি জানি সে যখন আসবে তাকে নিয়েও করবে। তো রিমার ব্যাপারটা বলি, তো যেটা হচ্ছে রিমাকে হচ্ছে আমি আসা আনার পর থেকে আসলে সিদ্ধান্ত নিয়েছি যে ওকে পাঠিয়ে দিব, আরো কিছুদিন পরে আনবো, ওর দাদির কাছে রাখবো। ওর বড় বোন তো অলরেডি আমার শ্বশুর বাড়িতে আছে, তো চিন্তা করেছি ও আর একটু বড় হোক, তারপরে হচ্ছে ওকে আনবো আমি পরে। তো সেই উদ্দেশ্যে আসলে ওকে রেখে এসেছি। তো যেহেতু আমার মেয়ে নেই, বাসায় কেউ নেই, আমার তো কাউকে না কাউকে লাগবে, তো যার কারণে আমি লাকিকে নিয়ে এসেছি ভাবির কাছ থেকে চেয়ে। তো অলরেডি তো আমার মেয়ে ঠিক হয়েছে, আমার শাশুড়ি হয়তো বা আসবে। মাঝখান দিয়ে হচ্ছে আমার শাশুড়ি ঢাকাতে গিয়েছিল ইমার্জেন্সি একটা কাজে, তো যার কারণে মেয়েটাকে নিয়ে আসতে পারিনি। মেয়ে অলরেডি আমার শ্বশুর বাড়িতে আছে, আজকে চার পাঁচ দিন হবে। আজকে হাতিয়া এসেছে আমার শাশুড়ি, আজকে ঢাকা থেকে হাতিয়া এসেছে। তো আমি তো কথা বলবো, ফোন, আমি তো বাইরে ছিলাম, একটু ব্যস্ত ছিলাম, আমি আজকে ফোন দিব, জিজ্ঞেস করবো কোরবানির আগে আসবে নাকি কোরবানির পরে। তো মেয়েটাকে নিয়ে আসলে সাথে করে লাকি চলে যাবে আর কি। তো আসলে এগুলা কখনো ঠিক না। এখানে আমাকে যে পরিমাণে ব্লেম দেওয়া হচ্ছে মানে বলার মতো না, যে এটা সেটা ফকিরনি টকিরনি। আরে ভাই, যারা এই ধরনের কথা বলছে আপনাদের ঠিকানাটা সহ দিয়ে দিবেন, আমি আপনাদের বাসায় গিয়ে দেখবো আপনাদের বাসার কাজের লোককে কিরকম রাজরানীর মতো করে রাখছেন, বউ সাজায় রাখছেন, আমি দেখতে চাই। আর এর আগে যে পরিমাণে রিমাকে নিয়ে কথা শোনাই তো, আমি অনেকজনকে আমার পার্সোনাল নাম্বার দিয়েছি যে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করো, রিমার জন্য জিন্সের প্যান্ট নিয়ে আসেন, সারারা নিয়ে আসেন, লেহেঙ্গা নিয়ে আসেন। কই কেউ তো একটা বারের জন্য কন্ট্যাক্ট করেনি। এগুলো শুধুমাত্র মানুষকে টর্চার করার জন্য এই ধরনের কথাগুলো বলে সারাক্ষণ, এই ধরনের কথাগুলো সারাক্ষণ বলে। তো কাকে কি দেওয়া হয় না দেওয়া হয় সেটা কি দেখিয়ে দেখিয়ে দিতে হবে? হুম, আমি আসলে এসব বিষয় নিয়ে খুবই খুবই ফেড আপ। আসলে এগুলো আমাকে ইচ্ছে করে বলা হয় হিংসার কারণে, আর কিছুই না, এই আর কি। তো এতদিন তো রিমা রিমাকে নিয়ে করতো, এখন আবার লাকি লাকিকে নিয়ে করছে, এটা সেটা অনেক হাবি যাবি। তো যাই হোক, ওগুলো করতে থাকেন, দুদিন পরে যখন আরেকটা আসবে
লাকি তো চলে যাবে অলরেডি, কাছাকাছি চলে এসেছে, হয়তো কয়েকদিনের মধ্যে চলে যাবে। এরপর দেখা যাবে ওকে নিয়েও করবে, ওকে নিয়েও শুরু করবে, এই হচ্ছে কথা। লাকি তোকে নিয়ে হচ্ছে বলতেছে তুই আমি নাকি মিনহার বার্থডে সময় ছোট থেকে কেক খাওয়াই দিছি। কতজন আছে রে, তুই চিনিস না, তুই চিনিস। আরেকটা কথা, আমি কাজে মেয়েদের সাথে তুই করে কথা বলি কেন, এটাও অপরাধ। আমি আমার বড় বোনের সাথে তুই করে কথা বলি, আমার চেয়ে তিন বছরের বড় যিনি আমার বড় বোন, তাকে আমি তুই করে বলি। তো এই ধরনের কমেন্টগুলো করে করে এক ধরনের মানসিক টর্চার করছে। রিমাকে নিয়ে তো কি পরিমাণের মানসিক টর্চার করছে আমাকে বলার বাহিরে। রিমাকে আমি এখন আপাতত আনবো না, ওকে আমি আনবো হচ্ছে আরো ছয় মাস এক বছর পরে যখন একটু বড় হবে তখন আমি ওকে আনবো, এখন আনবো না, কারণ ও এখনো ছোট। তারপরে হচ্ছে আমার ওকে দিয়ে কিছুই হচ্ছে না, তারপরে হচ্ছে ঠিকই আমার বুয়ার দরকার হয়, তারপরে হচ্ছে মানে আমি দেখা যায় বাসায়ও রেখে যেতে পারি না। এখন তো একটু বড় হলে দেখা যায় আমার যেহেতু বাসায় কেউ নেই, আমার যেহেতু মুরব্বী কেউ নেই বা বড় কেউ নেই, আমি বাহিরে, আমাকে ডেলি বাহিরে যেতে হয়, যার কারণে আমার বাসায় কেউ না কেউ থাকতে হয় বাচ্চাদেরকে নিয়ে। তো একটু বড় হলে দেখা যায় আমার জন্য সুবিধা যে বাসায় থাকলো, এখন তো লাকি থাকতে পারে, সামনে যে আসবে সেও হয়তো বা থাকতে পারবে, আমি রেখে যেতে পারবো আমার সুবিধার জন্য। তো এই আর কি, অনেকে শুধু জিজ্ঞেস করছে রিমা কোথায়, রিমা কোথায়, রিমাকে দিয়ে আসলাম কিনা, তো যার কারণে আসলে বলা রিমাকে আমি আপাতত রেখে আসছি, ওকে এখন আনবো না, আমি আনলেও হয়তো বা পরে আনবো, যদি বা ওর রিজিক থাকে তাহলে আনবো, এই আর কি। তো প্লিজ নেগেটিভ চিন্তা ভাবনা করবেন না, যদি আপনাদের যদি এতই বেশি লাগে তাহলে আপনারা নিজেরা করে দেখাই দেন, হ্যাঁ নিজেরাই আমাকে দেখান এই সেই এটা। তো আসলে কেক সামান্য বিষয়, কেক বাসায় পড়ে আছে, মিনহার বার্থডে হলো আজকে কতদিন হয়ে গেল কেউ খাচ্ছে না, কারণ কেক খেতে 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 একদম অনীহা হয়ে গেল। আমি ডেলি কেক বানাই, লাকিকে কেক দেই না, এ দেই না, সেই না, Lucky chocolate cake to chocolate cake totally খাই না, টোটালি খাই না, ও ওর কাছে তিতা লাগে। এরপরে হচ্ছে দেখেন যদি ও খেত তাহলে আমিও খাই না চকলেট কেক, মিহিও খাচ্ছে না, মিনহও খায় না। যদি লাকি খেত তাহলে এই কেকটা কিন্তু থাকতো না আমার ফ্রিজে, আমার ফ্রিজের কেকটা থাকতো না, শেষ হয়ে যেত, এই আর কি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, খুবই বিরক্তি করে এসবগুলা, আপনারা প্লিজ এগুলো বন্ধ করুন। আমরা সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করব, মাইন্ডটাকে আমরা ফ্রেশ রাখবো। আমরা যত বেশি ভালো চিন্তা ভাবনা করব তত বেশি আমাদের সবকিছুই ভালো হবে। আপনারা সবসময় নেগেটিভ, অনেকেই দেখা যায় নেগেটিভ চিন্তা ভাবনা করার কারণে ওদের, আমি মনে করি এই ধরনের যখন কমেন্ট পাই, এরাই হচ্ছে সে যারা কিনা সংসারে অশান্তি করে, এরাই হচ্ছে সেই কুটনা, যারা কিনা একজনের কথা আরেকজনকে গিয়ে বলে, একজনের সুখ টোটালি দেখতে পান। আমার কাছে মনে হয় যারা এইসব কমেন্টগুলো করছে তারা কখনো আমার ভালো চায় না, আমার সুখ চায় না, আমার শান্তি চায় না, তারা সবসময় আমার ক্ষতি চায়, আমার ইয়া চায়, এই আর কি। তো আমি অলরেডি চা বসিয়েছি, খিদা অনেক বেশি খিদা লাগছে, তারপরে হচ্ছে কাজ করতে হবে।
রান্না বান্না করতে হবে। টুনটু আসছে, মাম্মা আসো। তো চা খাবো, লাকিকে বললাম যে আম কাটার জন্য আম খাবো, তারপরে হচ্ছে চা দিয়ে বিস্কিট দিয়ে খাবো, এরপর রান্না বান্না করবো, একটু বাহিরেও যেতে হবে, সবজি আনতে হবে। এটা হচ্ছে আমার টুনটু মাম্মা। এটা কে? সবাইকে হাই দাও, সবাইকে বলো হাই, হাই বলো, সবাইকে হাই বলো, হাই হাই বলো। মাম্মা তোমাকে কত মানুষ পছন্দ করে। এই যে লাকি এদিকে আম কেটে নিচ্ছে, তারপরে হচ্ছে মাংস মাংস ভিজিয়েছি, তারপরে হচ্ছে এদিকে হচ্ছে আমি চা বসিয়েছি, এখন হচ্ছে চাটা বানিয়ে নেব, তারপরে হচ্ছে চাটা খাবো, তারপরে একটু বাহিরে যাব, কেক টেক বসাতে হবে। আর মিনহার জন্য পায়েস, হ্যাঁ মিনহার জন্য পায়েস বানিয়েছি, মিনহাকে হচ্ছে পায়েস খাইয়ে দেবো, এই আর কি। আধা কেজি বরবটি দন, তারপরে ওকে পেঁপে দন, গাজর আছে, গাজর দন, টমেটো দন, টমেটো দন, ধনিয়া পাতা,
সত্তর গ্রাম আছে
পেঁপে দন উগা।
আধা কেজি দাও, তুমি আসছো।
আটান্ন পাঁচপান্ন টাকা দেবে বালা।
লব্বে বাড়ানো লাগে হয়তো তো।
পচা মেয়েকে, এই যে তুমি কান্না করতেছো, তুমি পচা মেয়ে না, না না। টুনটু আমাকে বলছে পচা মেয়ে, টুনটু আমাকে ডাকতেছে পচা মেয়ে, মাত্র বললো টুনটু আমাকে পচা মেয়ে, পচা মেয়ে, তুমি পচা মেয়ে, তুমি কান্না করো, আম্মুকে পচা মেয়ে বলছো, তুমি পচা মেয়ে। এই হচ্ছে বাচ্চার কন্ডিশন, মোবাইল পেলে ভালো, মোবাইল না দিলে পচা মেয়ে।